উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপুর অঞ্চলের চেতলাগঞ্জ গ্রামে চার শিশু মৃত্যুর ঘটনা পরিদর্শনে সিপিএম এর প্রতিনিধি দল। উল্লেখ্য, এর আগে পরিবারের প্রতি সহানুভূতি জানাতে এলাকায় যায় কংগ্রেসের প্রতিনিধি দল। অন্যদিকে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শনিবার সিপিআইএম এর প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন পরিতোষ সাহা, কৃষক সভা জেলার সহ সভাপতি, বামপন্থী শ্রমিক সংগঠনের জেলা সম্পাদক স্বপন গুহনিয়োগী, সুজিত কর্মকার, এনাবুল হক, উত্তর দিনাজপুর জেলা সিপিআইএম সম্পাদক সহ সিপিআইএম এর নেতৃত্বেরা। এদিন জেলা সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ঘটনার দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি রাজ্য ও কেন্দ্র সরকার দায়িত্ব পালনে ব্যর্থ, এই বিষয়ে অভিযোগ তোলেন।
ঘটনাটা খুবই দুঃখজনক, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই বিএসএফের এইরকম একেবারে লাগোয়া জায়গায় এই কাজ তো করার কথা না। আর যদি করতেও হয় তাহলে বিএসএফের হচ্ছে অথরিটি আছে, তাদের টেন্ডার করতে হয়। কোনো কাজ যদি কনস্ট্রাকশন বা এক্সকাভেশন যদি করতে হয় তাহলে সেখানে তাদের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি ওরা অ্যাপ্লাই করেনি। সন্দেহটা এই জায়গাটায় যে এইটাকে হচ্ছে যে অবৈধভাবে এই ড্রেনের মাটিটাকে তুলে ব্যবসায়ীরা হচ্ছে যে অন্য জায়গায় নিয়ে যাবে। আর এইটা তো গোটা পশ্চিমবাংলায় ঘটনা যে মাটি, বালি, পাথর, কয়লা, গরু এইসব নিয়ে তো গোটা তোলপাল হচ্ছে। এখানেও তাই হয়েছে যে বিএসএফের সাথে হচ্ছে যে মৌখিক কথাবার্তা বলে যে আপনাদের এই ড্রেনটাকে আমরা একটু ঝালাই করে দেবো আর কিছু মাটি আমরা নিয়ে যাব, এই ঘটনা। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে অ্যালার্ট থাকা দরকার ছিল বিএসএফকেও যে কোনো বাচ্চা কাচ্চা যেন সামনে না থাকে। হ্যাঁ, এখন এই ঘটনা ঘটেছে। এখন এক হচ্ছে যে বিএসএফকে দেখাশোনা করে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারেরও কিছু দায়িত্ব আছে। বিএসএফ এই কাজ কেন করতে গেল, অনুমতি কেন দিল, অবৈধভাবে তারা এই ড্রেনের কাজ কেন করতে গেল, সেটা তাদের বিচার্য বিষয় এক। দু নম্বর হচ্ছে যে রাজ্য সরকারেরও হচ্ছে যে এখানে দায়িত্ব, একটা সরকারের তো দায়িত্ব এবং কর্তব্য বলে একটা জিনিস আছে যে আমার এলাকার থেকে বিএসএফের আন্ডারেই হোক আর যারই আন্ডারে হোক, অবৈধভাবে কেউ যদি মালটাকে পাচার করার চেষ্টা করে তাহলে সেখানে রাজ্য সরকারেরও দায়িত্ব। তাহলে সেখানে রাজ্য সরকারের দায়িত্ব কর্তব্য সেখানেও তারা পালন করতে পারেনি। কেন্দ্রীয় সরকার হচ্ছে যে তাদের যে নিয়ম নীতিগুলো আছে সেইগুলো পালন করতে পারেনি। অতএব উভয়কে আমরা বলছি যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই দুর্ঘটনার জন্য দায়ী এবং তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।